একঘেয়ে তরকারি খাতি খাতি জিভে একেবারে সরা পড়ে গেছে, সেই কারণে আজকে একটু ঝাল ঝাল মাখা মাখা একটা তরকারি করেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে একটা দারুণ রেসিপি শেয়ার করতে, যেইটা দেখলে একেবারে জিভে পানি তো আসবেই, সাথে সাথে তোমাদেরও মনে হবে রে খেয়ে ফেলে। এর জন্য সবার প্রথমে আমি মাছগুলোরে ভালো করে একেবারে কড়মড়ে করে ভেজে নেব। এই মাছগুলো যারা চিনতে পেরেছো তারা কমেন্টে বলে দিও, আর যারা চিনতে পারোনি তাদের বলে দিচ্ছি, এইটা হলো শোল মাছ। এই মাছের মাথা আবার সাপের মতন দেখতে, এই কারণে আমার খাতে একদম ভালো লাগে না। কিন্তু যারা এই মাছ এখনও পর্যন্ত খাওনি একবার খেয়ে দেখবা, বিশাল ভালো লাগবে, সে যে কী মজা। আরও যদি এইভাবে রাঁধতে পারো। এরপরে দেখতেই পাচ্ছ ওই তেলের মধ্যে একে একে জামা কাপড় খুলে নেওয়া পটল কটা ভালো করে দিয়ে দিলাম। একটুখানি নুন দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ তোমরা আবার এখানে হলুদ টলুদ দিতে যেও না, হলুদ দিলে পারে অতটাও কিন্তু দেখতে ভালো লাগবে না। আমি এখানে লাল লাল করে ভেজে নিয়েছি যাতে হলুদের কোনো প্রয়োজনই নেই। সবার আগে এখানে কিন্তু লম্বা লম্বা করে কেটে কটা আলু ভেজে নিয়েছিলাম। আলুর মধ্যে আবার অল্প একটুখানি নুন দিলাম, কিন্তু হলুদ দিইনি। এইবারে ওই তেলের মধ্যে আর একটুখানি তেল দিয়ে দিয়েছি। বেশি করে তেল না দিলে আমার আবার তরকারি মজা লাগে না। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা। ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ রং ছেড়ে দিলি, এর উপরে দিয়ে দেবো ছোটো করে কেটে রাখা এক পিস টমেটো। এরপরে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণ ঝালাফালা করে নেবো। ঝালাফালা করা হয়ে গেলে এর মধ্যে একটু স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো ভেজে রাখা জিরে, ভালো করে শিলি বেটে নিয়েছি। তোমরা চাইলে মিক্সারে পেস্ট করতে পারো, না হলে গুঁড়ো দিতে পারো। আমি এখানে কিন্তু শিলি বেটে তারপরে দিয়েছি। আমার আবার শিলি বাটা মশলা ছাড়া রান্নার স্বাদ ভালো লাগে না। আর ওই যে শিল ধোয়া পানিটা, উফ আল্লাহ রে আল্লাহ, সে যে কী স্বাদ, যে খায় না সে বোঝে না। একটুখানি গুঁড়ো লঙ্কা আর কালারের জন্য হলুদ দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এরম একটা গ্রেভি মতন বেনগে নিতে হবে। এই গ্রেভিটা যদি একটুখানি তুলে রাখতে চাও রাখতে পারো, গরম ভাতে মেখে একেবারে চোখ বন্ধ করে খেয়ে ফেলতে পারো, এত স্বাদ, মাছ মাংসও ফেল। ঠিক আছে, বেশি কথা বলবো না, তোমাদের আবার সময় নেই, স্কিপ করে দেখে ফেলবা। ভালো করে নাড়ি সাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর পটল। আলু পটল দিয়ে বেশ ভালো করে ঝালাফালা করে খুব সুন্দর করে মশলাটার গায়ে মাখায় নিতে হবে। দেখতে পাচ্ছ কতটা পরিমাণে আমি কষে নিয়েছি। অনেকক্ষণ তো নাড়াচাড়া হলো। এইবার চলো আর একটুখানি নাড়াচাড়া করে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিই। আমার আবার মাছের মাথা সহকারে সব কিছু দিতে হয়েছে, কারণ বাড়ি সকলে মিলে খাবে, একটা দাগাও তো কম পড়া যাবে না। মাছের মাথাগুলো আর ভেজে রাখা দাগা লেজা যা ছিল সব দিয়ে দিয়েছি। দিয়ে এই মাছগুলোর আগে মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তোমরা চাইলে ঝোল দিয়ে ঝোলের উপরে মাছ দিতে পারো, কিন্তু আমি আগে মাছগুলোর ভালো করে মশলা দিয়ে মেখে নেবো, যাতে খাতে গেলেই মশলা কম না লাগে।
মাছটা তো মশলা দিয়ে মাখানো হয়ে গেছে, এইবার চলো একটুখানি পানি দিয়ে দিই। তোমরা আবার খুব বেশি পানি দিয়ে দিতে পারো না, যাতে সাঁতার কাটা যায়। অল্প একটুখানি পানি দেবা, আঙুল ডুবলেই হবে। পানিটা দেওয়ার পরে ঠিক এই রকম একটা যখন মাখা মাখা ভাব চলে আসবে, তখন ওপর দিয়ে একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নিতে হবে। আর যদি মনে করো একটু মিট মশলা দেবা, তাহলে আরও স্বাদ লাগবে। আমি তো মিট মশলাটা দিয়েছি, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে মনে নেই। নতুন কোয়ালিটিতে ভয়েস করলাম, কিরাম লাগলে কমেন্টে কিন্তু জানাতে ভুলবা না। সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।